আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি লাক্সারি কালেকশন নিয়ে চলে এসেছি। পাকিস্তানি আফরোজি ক্যাটালগের এই ড্রেসগুলি বর্তমানে মার্কেটে সব থেকে পপুলার ডিজাইন। প্যানেল প্যাসেজ এত সুন্দর একটি কালারে এসেছে। এটার ফ্যাব্রিকটা বিশেষ করে এতটাই স্মার্ট একটি ফ্যাব্রিকে এসেছে, যেটা হচ্ছে একটু পরে আপনাদেরকে বলে দিব। ফার্স্ট অফ অল আমি ডিজাইনটা একটু খুলে দেখাই, দেন আপনাদেরকে টোটালিটাই দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন সুন্দর করে। আর আমি চাই আপনারা যেন কোনো কনফিউশন না রাখেন, একদম নির্দ্বিধায় আমাদের এখান থেকে ড্রেস পারচেস করতে পারেন। আর আমাদের এখানে অর্ডার করা একদম ইজি, আপনি জাস্ট স্ক্রিনশট নেবেন এবং এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে স্ক্রিনশটটা পাঠানোর পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুমও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে ফার্স্ট কালারটা দেখেন, এত দারুণ একটি কালারে এসেছে। একটু ক্লোজলি এটার যে এমব্রয়ডারিগুলি আছে একদম সম্পূর্ণ জামা জুড়ে এত সুন্দর এই এমব্রয়ডারিটা পাবেন, একদম দামান প্যানেল পর্যন্ত, এখান পর্যন্ত কিন্তু আপনার এমব্রয়ডারিটা পাবেন। এবং সাথে এটার যে প্যাসেজগুলো ছিল, আমি প্যাসেজগুলো একটু দেখিয়ে দিচ্ছি। দুটি প্যাসেজ এসেছে, একটি হচ্ছে হাতার মধ্যে দেওয়ার জন্য, হ্যাঁ, আরেকটি হচ্ছে কামিজের নিচে একদম চওড়া এই প্যাসেজটি আপনারা পাবেন। যেই দিকে ইচ্ছা সেদিক দিয়ে কিন্তু আপনারা এটা ফিটিং করে নিতে পারবেন। তবে এইভাবে ফিটিং করলে সবচেয়ে বেস্ট হবে। যে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এখানে সুন্দর করে ভালো টেলার্সকে দিয়ে অবশ্যই ফিটিংটা করাবেন। সো এটা গেল ফুল কামিজটা, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, একদমই ইউনিক কালেকশন। এবং এটার যে দোপাট্টা আছে পাকিস্তানি কোটার ভিতরে আপনারা পাচ্ছেন দোপাট্টা। আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এটা হচ্ছে দোপাট্টা। ও মাই গড, এত সুন্দর এই ধরনের দোপাট্টা এখন মার্কেটের এবং আপনাদের সব থেকে ডিমান্ডেবল। আমরা কিন্তু সব সময় আপনাদের পছন্দের প্রায়োরিটি সব থেকে বেশি দিই। যখন যে ডিজাইনটা মার্কেটে আপডেট চলে আসে সাথে সাথেই কিন্তু নিয়ে চলে আসি এবং আপনাদেরকে একটু কম দামে এগুলো প্রোভাইড করি। যেমন আজকে যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা মিনিমাম আপনাদেরকে কিনতে হলে যে কোনো শোরুম থেকে আপনি একটু যাচাই করবেন, তাহলে বুঝতে পারবেন মিনিমাম আপনাদেরকে তেইশশো টাকা বাজেট করতে হবে। বাট আমরা Faisal Textile আপনাদেরকে এটা দিচ্ছি মাত্র একুশশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এত সুন্দর একটি প্রোডাক্ট মাত্র একুশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। সো এটার ফ্যাব্রিকটা হচ্ছে, আমি শুরুতে বলেছিলাম যে এটা ফ্যাব্রিক ডিটেলটা আপনাদেরকে বলবো। এটা ফ্যাব্রিকটা আপনারা পাচ্ছেন সুইচের ভিতরে, বাট সুইচ আপনারা অ্যাজ ইউজুয়াল যেগুলো ইউজ করেন সেগুলো না, এটার একটু নতুন ভ্যারিয়েন্ট এসেছে। কাপড়টা খুবই মোলায়েম থাকবে। সুইচের কাপড়গুলো দেখবেন যে একটু হার্ড থাকে, বাট এটা একদমই মোলায়েমের মধ্যে পাবেন। এবং কাপড়টা একটু পাতলা টাইপসের হবে, একদম পাতলাও না আবার একদম ভারীও না, হ্যাঁ, মিডিয়াম রেঞ্জের হবে, যেটা আপনারা সবাই লাইক করবেন। সো একটা ড্রেস নিলে আবারও নিতে মন চাইবে। প্রাইস একুশশো পঞ্চাশ টাকা, খুব দ্রুত পারচেস করে ফেলতে হবে। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।